কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলার পর ভারত এবং পাকিস্তানের মধ্যে তীব্র এক উত্তেজনা বিরাজ করছে। সেই উত্তেজনার ঢেউ লেগেছে কিন্তু পুরো অঞ্চল জুড়ে। যে কোনো মুহূর্তে দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হতে পারে বা যুদ্ধ বেঁধে যেতে পারে, এই ধরনের আশঙ্কা করা হচ্ছে নানা মহল থেকে। আমরা দেখতে পাচ্ছি যে এরই মধ্যে ভারত কিন্তু তার বিভিন্ন প্রস্তুতি শুরু করেছে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে আরব সাগরে ক্ষেপণাস্ত্রের একটি পরীক্ষা চালিয়েছে জাহাজ বিধ্বংসী। আমরা এর মধ্যে আরও একটি পদক্ষেপ দেখতে পেলাম, আজকে ফ্রান্সের সাথে তারা একটি চুক্তি করেছে, যেখানে তারা ফ্রান্সের যে অত্যাধুনিক যুদ্ধ বিমান রাফায়েল, সেটিও তারা কিনবে এবং এর মাধ্যমে ভারত কিন্তু তার প্রতিরক্ষা ব্যবস্থার জোরদার শুরু করেছে। এখন কথা হলো যে ভারত যেভাবে তাদের প্রতিরক্ষা জোরদার শুরু করেছে, পাকিস্তান কি করছে? পাকিস্তান কি বসে আছে? না, পাকিস্তানও তাদের সামর্থ্য অনুযায়ী তাদের যে শক্তি, সেই শক্তিরও জানান দেওয়ার চেষ্টা করেছে। আমরা এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে খবর এসেছে, ভারতের এই মুহূর্তে কিন্তু সামরিকভাবে পাশে দাঁড়িয়েছে আরেকটি মুসলিম দেশ তুরস্ক। তুরস্কের যে পদক্ষেপ, এই পদক্ষেপটি কিন্তু খুবই চোখে পড়ার মতো এবং এই পদক্ষেপ কিন্তু ভয়ঙ্কর। কেননা যে তুরস্কের যে যুদ্ধ বিমানগুলো রয়েছে, সেই যুদ্ধ বিমানের সামরিক রসদ নিয়ে এরই মধ্যে পাকিস্তানের বন্দরে অবতরণ করেছে বলে বিভিন্ন গণমাধ্যম সামরিক সূত্রের বরাত দিয়ে খবর প্রকাশ করেছে। আরও একটি বিষয় আমরা জানতে পেরেছি, এই যে ভারত এবং পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা, সেই উত্তেজনার কিন্তু আঁচ লেগেছে চীনের সঙ্গেও। চীন এরই মধ্যে প্রতিক্রিয়া জানিয়েছে, তারা কিন্তু স্পষ্টভাবেই বলে দিয়েছে আঞ্চলিক স্থিতিশীলতা এবং নিরাপত্তা প্রতিষ্ঠায় তারা পাকিস্তানের পাশে থাকবে। এখন এই যখন পরিস্থিতি, তখন কিন্তু ভারত কি করবে? আমরা জানি ভারত পাকিস্তানের চেয়ে তুলনামূলকভাবে খুবই শক্তিশালী একটি দেশ, কিন্তু দুই দেশে কিন্তু পরমাণু শক্তিধর। তাই দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হলে এর আঁচ কিন্তু প্রতিবেশী যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর ওপরও পড়তে পারে। কিন্তু এখন কথা হচ্ছে, ভারত কি পাকিস্তানে এই মুহূর্তে হামলা চালাবে বা হামলা চালানোর কি অবস্থা রয়েছে, সেটি একটি কিন্তু বড় প্রশ্ন। এখন আমরা বলতে পারি যে ভারতের যে সামগ্রিক পরিস্থিতি, এখন চাইলেই কিন্তু তারা পাকিস্তানে হামলা চালাবে না, তাদের কিছু অনেক কিছু ভাবতে হবে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, এই মুহূর্তে কিন্তু ভারতের যে প্রতিবেশী দেশগুলো রয়েছে, একটি দেশের সাথেও আপনি স্পষ্টভাবে বলতে পারেন, ভারতের চারপাশে যে দেশগুলো ঘিরে রয়েছে, ভারত বৃহত্তর দেশ, এটা সত্যি সত্যি, এবং তারা এই অঞ্চলের অত্যন্ত শক্তিশালী বৃহত্তর দেশ, এক্ষেত্রে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, ভারতের চারপাশে যে ছোট ছোট যে দেশগুলো রয়েছে, সেই দেশগুলোর সাথে কিন্তু, এবং এমনকি চীন, চীন কিন্তু বলা চলে যে ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী এই দেশ।
চীন ছাড়াও ছোট ছোট যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোও কিন্তু এখন এই মুহূর্তে ভারতের অনুকূলে নয়। আমি উদাহরণস্বরূপ বলতে পারি, একমাত্র বাংলাদেশ কিন্তু ভারতের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, কিন্তু গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের সাথেও যে ভারতের সুসম্পর্ক ভালো সেটি কিন্তু বলা যাচ্ছে না। এবং এই সম্পর্ক যে অবনতি হয়েছে সেটি কিন্তু একতরফাভাবে শুধু বাংলাদেশের উপরে দায় চাপালে হবে না, এই দুই দেশের সম্পর্ক অবনতির ক্ষেত্রে কিন্তু ভারতের সবচেয়ে বড় দায় রয়েছে। আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশের মানুষের মধ্যে একটি ভারত বিরোধী মনোভাব, এই মনোভাবের পেছনেও কিন্তু নানাভাবে নানা মহল থেকে ভারতের পররাষ্ট্রনীতিকে দায়ী করা হয়। শুধু কি বাংলাদেশ? একমাত্র বাংলাদেশ ভারতের অনুকূলে ছিল, কিন্তু এরপরেও এখন সেই বাংলাদেশেও কিন্তু ভারতের অনুকূলে নেই। আমরা যদি তাদের প্রতিবেশী দেশ মালদ্বীপের দিকে তাকাই, মালদ্বীপ কিন্তু ভারতের পক্ষে নেই। এবং আরও একটি দেশ শ্রীলঙ্কা, শ্রীলঙ্কাও কিন্তু এখন যে সরকার রয়েছে সেই সরকারও কিন্তু একতরফাভাবে বলা যেতে পারে না যে ভারতের সাথে তাদের ভালো সম্পর্ক রয়েছে, কারণ সেখানকার যে প্রধানমন্ত্রী তিনিও কিন্তু চীনপন্থী বা মার্ক্সবাদীও বলা হয়ে থাকে। আরও একটি প্রতিবেশী দেশ রয়েছে নেপাল, ভুটান, তারাও কিন্তু অলরেডি চীনের সাথে তাদের সম্পর্ক জোরদার হয়েছে। পাকিস্তানের সাথে তো সম্পর্ক এখন আমরা দেখতেই পাচ্ছি। তো সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধের যে সম্ভাবনার কথা বলা হচ্ছে, এই যুদ্ধের সম্ভাবনা তখনই হবে যখন তার অবস্থা অনুকূলে থাকবে। সুতরাং এই মুহূর্তে বলা যাচ্ছে না যে ভারত পাকিস্তান যুদ্ধ হবে, কারণ পাকিস্তানে ভারত হামলা চালানোর আগে অন্তত সাতবার ভাবতে হবে যে তারা হামলা চালাবে কিনা, কারণ তাদের একটি বড় দেশ এবং তাদের ভেতরেও নানান রকম অস্থিরতা আছে। বিশেষ করে সেভেন সিস্টার্স এবং শিখ খালিস্তানপন্থীরা এক ধরনের, তাদেরকে নিয়েও কিন্তু ভারত একটা উৎকণ্ঠায় বা শঙ্কায় রয়েছে। এরই মধ্যে খালিস্তানের যে বিচ্ছিন্নতাবাদী নেতা যারা কানাডায় অবস্থান করছে বা বিশ্বের বিভিন্ন দেশে রয়েছে, বা তারা পাঞ্জাবের মাটি ব্যবহার করে পাকিস্তানে হামলা চালাতে দেবে না। সুতরাং ভারতের যে সরকার রয়েছে বর্তমানে, বিজেপি সরকার, সেই সরকারকে কিন্তু খুবই সূক্ষ্মভাবে চিন্তা করে প্রতিটি ধাপ এগোতে হচ্ছে এই মুহূর্তে। এবং সবচেয়ে বাস্তব সত্য হলো এই মুহূর্তে ভারতের প্রতিবেশী দেশগুলো বলতে এখন যে তাদের অনুকূলে সেই রকম কিন্তু পরিস্থিতি নেই, যার কারণে এই মুহূর্তে সামগ্রিকভাবে বলা যাচ্ছে না যে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ লেগে যেতে পারে। তবে বিভিন্ন গণমাধ্যমে এই মুহূর্তে যে খবরগুলো আসছে সেটি হলো তারা বিবেচনা করছে সামরিক অভিযানের, কিন্তু সেটিও কিন্তু প্রকাশ্যে আসছে না। তবে তারও প্রস্তুতি কিন্তু নিয়ে রেখেছে পাকিস্তান।